এটা আমাকে ভালোবেসে বলে যে তরুণ সাংবাদিকরা আমাকে তরুণ সাংবাদিক তৈরি করার কারিগর। এটা অ্যাকচুয়ালি ওরা আমাকে সম্মান থেকে বলে, কেননা একটা নতুন যে কেউ এই পেশায় যখন আসে আমি খুব তাদের আগ্রহ ভরেই চেষ্টা করি আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমি তাদের সহায়তা করি। কেননা একসময় আমিও নতুন ছিলাম, আমার সিনিয়র হয়তো আমরা ওইভাবে গাইড পাইনি, কিন্তু এখন যারা নতুন আসছে আমি তাদের চেষ্টা করি যে অন্তত একটা অক্ষর বা একটা কাজ যদি আমার কাছ থেকে ওরা শিখতে পারে, অন্তত এটাই আমার সার্থকতা। যেহেতু আমার ব্যবসা বলেন, চাকরি বলেন, প্রফেশন বলেন, এই সাংবাদিকতাই আমার, আমি এটাই আমার পেশা, এটাই আমার নেশা। তো যারা এই পেশা আসতে চায় আমি অবশ্যই তাদের হেল্প করি, এবং যারা আসবে তাদেরও বলবো যে আসো, কিন্তু আগে লেখাপড়াটা করতে হবে, লেখাপড়াটা করলে তুমি কাজটা করতে পারবে। এবং যারা আসতে চাও most welcome, Voice of Keraniganj তোমাদের পাশে থাকবে। Desh Baichitra যিনি আছেন আমার ছোটো ভাই তাবিব, হয়তো বা দু একদিন আগে ওদের একটা কাজ দেখলাম, কুয়াকাটার পর্যটন কেন্দ্র যেভাবে মাদক এবং অন্যান্য বিষয় নিয়ে যে প্রতিবন্ধকতা পর্যটনের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, এটা নিয়ে একটা কাজ করেছে। তো এই কাজটা আমার কাছে খুবই সাহসী একটা কাজ মনে হয়েছে। যদিও ওরা প্রথম প্রথম কাজটা করছে, একটু ভয়ভীতি ওদের নিউজে ফুটে উঠেছে এবং ওরা স্বীকারও করেছে যে যাওয়াটা নিরাপদ হবে কি হবে না, কিন্তু আমি বলবো এগিয়ে যাও, এগিয়ে গেলেই পথ খুলবে এবং এগিয়ে গেলেই দেখবে যে ভালো এবং মন্দ দুইটাই তোমার কাছে আসবে। কেউ তোমাকে ভালো বলবে, কেউ খারাপ বলবে, অনেকে আছে তোমাকে মানে পলিটিক্যালিও কিছু মানে টাইপ করে দেওয়ার বা ট্যাগ লাগানোর চেষ্টা করবে। আমি বলবো ভয় পাওয়ার দরকার নাই, তুমি তোমার কাজটাই করে যাও, সময় বলে দেবে তুমি কি করছো, তুমি কার জন্য করছো, এর মূল মোটিভটাই চলে আসবে যখন কাজটা তুমি করবে কন্টিনিউ। তাহাবিব যেহেতু আমার শিষ্য, আমার ভাই, তো ওর জন্য তো আমার অফিস, আমার বুকের দরজা সব কিছু সবসময় খোলা, welcome. ও যখন যেখানে চাইবে আমার সহযোগিতা অব্যাহত থাকবে এবং ছিল, সবসময় থাকবে। এটা একটা পরিবার, ভয়েস অফ কেরানীগঞ্জ একটা পরিবার। যেমন এই যে আপনার Desh Baichitra, এটা কিন্তু ভয়েস অফ কেরানীগঞ্জেরই একটা পার্ট। আপনি ভয়েস অফ কেরানীগঞ্জে ছিলেন, এখন Desh Baichitra, এরকম আর কি আমরা একটা পরিবারের মতো কাজ করতে চাই এবং এগিয়ে যেতে চাই সবাইকে নিয়ে। আমরা, আমি যেহেতু এটা সম্পাদক, দায়ভার নিয়ে বলছি যে আমরা কোনো রাজনৈতিক সংগঠনের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করি না এবং করছি না, ভবিষ্যতেও করব না। আমরা সমাজের দায়বদ্ধতা থেকে কাজ করতে চাই। সমাজে যারা কিছু করতে চায়, উদ্যোক্তা, আদার্স বিভিন্ন প্রফেশন, যারা রাজনীতি করে, তাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই এবং আমরা চাই সবাই একসাথে কাজ করব, সবাই একসাথে এগিয়ে যাব, দেশটা উন্নত হবে, সমাজটা অনেক এগিয়ে যাবে।